এবং আমি বেগম জিয়ার নামে কি ভাই, আমি বেগম আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে? জানো তুমি ওই সে তুমি do know তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, হেলাল ভাই, আমরা ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু বলিনি।
বন্ধ করেন এই টকশো, টকশো
ব্যক্তিগত
উইথ ডিউ
বন্ধ করেন।
আক্রমণ করবো না।
রেসপেক্ট ভাই, আমি আমি কোনটা কোনটা আমি কোনটা মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই?
আরে ভাই, তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
ভাই আমি সবই নয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি?
আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা যে এত বছর ও সতেরো বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি তিন তারিখে ওরা কি তিন, আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি বারা?
আমরা কি আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি তুমি আনছো ফালতু কথাবার্তা।
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা, আজকে আমরা দেখেছি যে রুমিন ফারহানা আপা, উনি হচ্ছে আমাদেরকে বললো যে কি ফকিন্নির বাচ্চা, এটা বলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির বাচ্চা বলেছেন।
হুম আচ্ছা, নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না?
ফজলুর ফজলুর ফজলু ফজলুর সাহেব উনি হচ্ছে রেগুলার ফকিন্নির পুত বলছে।
তুমি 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 নাহিদ ইসলামেরটা বক্তৃতা দাও। নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না তোমাদের সভাপতি?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, উনি ক্ষমতা ছেড়ে এসছে, ক্ষমতা ছেড়ে একটি দল গঠন করেছে।
এখন এখন নেই, তাই
উনি জিয়াউর রহমান সাহেবের মতো ক্ষমতায় থেকে একটি দল গঠন করেনি।
দল তো ছিল। এই যে এই যে এই যে এই এই যে আবার একটা ফালতু কথা বলো।
আমাদের আর আপনাদের ক্লিয়ার একটা ডিফারেন্স এই জায়গায়। ফালতু কথা না, এটা তো এটা তো সত্য ভাই।
ইতিহাস জানো, ইতিহাস জানো। এই আমি এখন তো ইতিহাস জানো।
আচ্ছা আমি আমার প্রসঙ্গটা শেষ করিনি, আপনি বলেন ভাই, তারপর তারপরে বলেন, আপনার টাইমে বলেন।
আমি দেখি নাহিদ ইসলাম তোমাদের নেতা না কিনা, তারপরে বলো যে আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তোমাদের নেতা কিনা বলো।
আমি আমি একটু ভাই, আমি তো আমার কথাগুলো একটু বলে নিই ভাই। এটা তো আমাদের সবার নেতা, সে গণঅভ্যুত্থানের নেতা, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যার যার জন্য পাঁচ তারিখে আপনারা হচ্ছে যে এই মুক্তি পেলেন।
তাইলে এইটা এইটা এইটাই বলছি। ডক্টর ইউনূস বলছে না, ডাক্তার ইউনূস বলছে, এই যে মাহফুজ, মাহফুজ তোমাদের কিন্তু মানুষ পছন্দের জন্য।
আপনারা যারা এতদিন ধরে মাঠের সংগ্রামে আন্দোলন করতে পারছিলেন না, বিভিন্নভাবে তুলে নিয়ে যাচ্ছিল, সেই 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 মানুষগুলাকে এখন কথা বলতে পারছেন।
তুমি একজন ছাত্র নেতা, you should should mind your language, because তোমরা তো তোমরা কথাবার্তা বলতে জানো না।
হ্যাঁ ভাই, আমি তো আমার কথা বলছি, আপনি আমার কথার মাঝখানে কথা বললে তো ভাই সমস্যা।
আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, তুমিও ছাত্রনেতা, আমিও ছাত্রনেতা, আমরা দীর্ঘদিন এই টকশো করি, আমরা কখনো এমন কোনো কথা বলি না যে মানুষকে না তুমি এই কথাটা কি বলে যে পাঁচ তারিখ না হলে আমরা আসতাম না।
ভাই আমি আমার আমি আমার প্রসঙ্গ যখন আমি কথা বলছি, আমাকে তো বলতে দিতে হবে। আপনি আপনার সময় বলেন।
তাহলে আমি যদি বলি তোমরা তোমরা শোনো আমার কথা শোনো আগে, তিন তারিখে তোমরা তোমরা আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা বেগম খালেদা জিয়াকে কি মুক্ত করতে পেরেছেন বলেন, এটা একটু বলেন। আপনারা যে এত বছর ও সতেরো বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি তিন তারিখে ওরা কি তিন, আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি বারা?
আপনারা কি আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি তুমি আনছো ফালতু কথাবার্তা।
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে তারা করেছে।
আপনি এইরকম টকশো করলে কিন্তু হবে না।
আমি আমি একটু
আপনি দেখেন তিন তারিখে এই ছেলেগুলো, এই শোনেন না, এই তিন তারিখে এই ছেলেগুলো বন্ধ করে দিয়েছে আন্দোলন, বন্ধ
আপনি আপনি আমাকে একটু কথা বলতে সুযোগ দিতে হবে প্লিজ। আপা আমি আমার আমার ফ্লোরের টাইমে উনি কথা বলতে পারে না,
সেই সময় তো সেই ঐক্য ছিল, এখন এখন
করেছে। না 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 না,
আমার টাইমে উনি কথা বলতে
ঐক্যের ঘাটতি
ওরা ওরা কি
পারে না আপা।
হচ্ছে কেন?
পাঁচ তারিখ ঘটাইছে? পাঁচ তারিখে আগে তোরা সারেন্ডার করেছে।
আপা আমাকে আমার টাইমে একটু কথা বলতে দিতে হবে প্লিজ।
না না, এইটা তো এইটা তো বলতে হবে।
ছাত্ররা ছাত্ররা সেই আন্দোলনের সামনে সারিতে
এইভাবে এইভাবে যদি তারা
আমার টাইমে যেন না
ছিল, সেটা তো
তারা ডমিনেট করে, জাস্ট
না না
অস্বীকার করার সুযোগ নেই।
তারা সিনিয়র দেখে যদি আমাদের সাথে এরকম আচরণ করে, এটা কিন্তু আসলে সুন্দর হয় না।
তন্নি শোনেন, আমি আমি আর তন্নি শোনেন, ও যখন ফালে বলবে, তারেক রহমানের নিয়ে বলবে, এবং তুমি ইতিহাস, তোমার তিন তারিখে কম্পিউটারকে অ্যালায়েন্স করো, হাসিনার লাগে অ্যালায়েন্স করেছিল তিন তারিখে, তোমরা তোমরা
একটু কথা বলা হয়নি ভাই, এটা ইতিহাস থেকে আমি বলেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ক্ষমতায় ছাড়া কি তিনি করেছেন?
আমরা
হাসিনা তোমরা হারুনের কাছে অ্যালায়েন্স করেছিল, তোমরা তিন তারিখে কি করছো?
প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ছাড়া এই দল গঠন করেছেন?
হেলাল ভাই,
আপনার তন্নি আপা, এটা কোরআন চলতে পারে না। ওরা তিন তারিখে হারুনের কাছে, ওই ডিবি হারুনের কাছে ওরা সারেন্ডার করেছে না, ওরা আন্দোলন বন্ধ করে দিয়েছে না, তাহলে ওরা আন্দোলনের ক্রেডিট নিয়ে রাখে, তুমি নিতে পারো না কেন?
ভাই আপনারা কোনো কথা কেন নিতে পারেন না ভাই? ভাই আপনারা কেন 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 এটা নিতে পারেন না?
তোমরা
আমাদের আমাদের ডিবি হারুনের ওইখানে একজন বলেছে ঠিক আছে, বাইরে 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 আমাদের বাইরে আমাদের নেতারা এই
হ্যাঁ তোমরা করেছো না, ঠিক আছে, মানে তারপরে তোমরা আন্দোলন করেছো,
হেলাল ভাই, আমরা
আন্দোলনটা
তারপরে তোমরা আন্দোলনের সাথে
ব্যক্তিগত
চালিয়ে গেছে,
বেইমানি করেছো,
আক্রমণ করবো না
মাহিন
বলো
হেলাল ভাই, ব্যক্তিগত আক্রমণ
সরকার, রিফাত রশিদ, ওনারা,
না না, এমন কোনো কথা বলা যাবে না যেটা আপনার জনগণের কাছে ভুল। ও বলছে যে আমাদের ওদের কারণে, ওদের কারণে নাকি আমরা।
ভাই আমি এমন অসত্য মিথ্যা তথ্য দেইনি।
আরে ভাই, তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
আমি কোনটা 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 মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি?
তুমি কেমনে বলো তিন তারিখে তো এক অবশ্যই আমরা তোমাদের সাপোর্ট করি, তোমাদের সাপোর্ট করি, তো আমরা সাপোর্ট করি তোমাদের, তোমাদের পাওয়ারটা না না মুস্তাফিজ,
আপনারা এদের আপনাদেরকে কি সুপ্রিম সুপ্রিম পাওয়ারের জায়গাটা কিভাবে ফিল করেন আপনারা? আমাদের পাওয়ারটা হচ্ছে জনগণ, জনগণ ভাই এই যে মানে
ভাই ভাই দুইজনে মিললে
তোমার সাথে এরকম
এইভাবে কথা বললেন না ভাই, জনগণকে
আমার সময় নিয়েছে, আমি একটু কথা বলতে চাই।
না না তুমি
আমি
একটু রেসপেক্ট দেন।
সব কথা বলো কেন?
আমার মনে হয় যে আমরা একটু
এমন
আপনাদের জন্য
আমি একটু
শালীন হওয়া দরকার।
আমরা ঘুরছি
মোস্তাফিজের উত্তরটা শুনি, আপনার আপনার প্রশ্নটাই আমি
না না এই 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 কথাটাকে এই কথাটাকে he should
হেলাল ভাই
আমি আমি
withdraw this word.
একটু একটু থামেন, একটু একটু করি
এইসব কথা কি বলবে? আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে মামলাকে কনভিকশন পেয়েছি, ও বলে ওদের জন্য আমরা বলছি, এইসব কথা বলে কি জন্য?
জি, সবাই একসাথে আন্দোলন করেছেন মোস্তাফিজ।
ভাই আপনারা কি ফলাফল বলেন?
আমি বলছি
তুমি আনিছো, তুমি তো তিন তারিখে আপোষ
হ্যাঁ আমরা এনেছি ভাই, আমরা
হেলাল ভাই, ব্যক্তিগত
করেছো,
এনেছি ভাই।
ব্যক্তিগত আক্রমণ করবো না
তিন তারিখে আপোষ করছো না, তিন
এখানে
মোস্তাফিজ,
তারিখে তুমি আপোষ করেছো, পাঁচ তারিখে আমরা ফলাফল
তিন তিন তারিখে
হেলাল ভাই
আনছি,
তিন তারিখে
থামেন একটু,
তোমরা আপোষ
মৃত্যুর দলিলে সই
হেলাল ভাই থামেন।
করেছো তিন তারিখে,
করে মৃত্যুর দলিলে
কথাবার্তা
তোমরা একটা একটা ডিবি
সই করে নাহিদ ইসলাম
দর্শকের
অফিসার তার
একদফার ঘোষণা দিয়েছে।
কথাবার্তা একটু শালীনতার
সাথে আপোষ করেছো তুমি।
যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো এই
সহিত বলা উচিত, যাকে যা খুশি তা বলা,
হ্যাঁ,
ছাত্ররাই ফাঁসিতে
এটা এই কালচার থেকে
তোমাদের শোনো,
ঝুলতো
দূরে সরে আসা উচিত,
আচ্ছা
ভাই।
এটা থাকা উচিত।
শোনেন, ওদের আন্দোলন ছিল এক কোটা বিরোধী আন্দোলন।
যদি আওয়ামী লীগ সরকারটা থাকতো ভাই, যদি আওয়ামী লীগ সরকার থাকতো এই নাহিদ, হাসনাত, সার্জিস এরাই ফাঁসির কাটিতে ঝুলতো ভাই।
যদি হাসিনা কোটা মানতো তাহলে কি আন্দোলন চলতো না? ওরা তো চাকরির জন্য আন্দোলন করেছে, ওরা কি হাসিনা শুধু আন্দোলন করেছে? ওরা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেই চাকরি যদি হাসিনা
হেলাল
ভাই এটা কে বললো চাকরির
মানতো,
ভাই আমি বলি একটু,
জন্য?
সেই হাসিনা যদি মানতো তাহলে কি ওরা
ভাই এক দফার এক দফার
ভাই এবার
আন্দোলনটা
ঘোষণা কারা দিল ভাই?
আমার
করতে পারতো?
জি, আমি
সময় চলে আসছে, একটু আমার বলতে দেন প্লিজ, প্লিজ আমাকে বলতে দেন।
আর তুমি, আমি আপনাদের বললাম, এই ডিবিসির উদ্দেশ্যে বললাম যে এমন কোন
শর্টে
আমি আমি
ছেলেদের
শর্টে না
জনগণের
আমি
আনবেন না
আমরা
মনে
যাদের পলিটিক্যাল
কাছে বলতে চাই যে
ফিরে আসতে
করি যে
বিএনপি
ম্যাচুরিটি নাই,
পারবো কিনা, আমি আমি
আমি
যারা সিনিয়ররা আছেন
একটু জি,
ইনফ্যান্টাইল
মনে করি যে
আমরা
তারা
এর
অ্যাটিটিউড দেখায়।
সিনিয়রিটি
মধ্যে একটু
ব্যক্তিগত আক্রমণ করতে চাই না।
দেখে
শালীনতার সহিত আমরা কথা বলা
মোস্তাফিজ,
প্রত্যেকটার শোতে এখন
উচিত, কাউরে
আপনার কাছে আসি।
এরকম করে ডমিনেট করছেন।
ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা আমাদের ঠিক না।
আমি আমি
জি, ব্যক্তিগত আক্রমণ আমরা
এখন আমি
না না,
আমি ব্যক্তিগত আক্রমণ করছি না ভাই,
যেটা আমি যে করুক,
এনসিপির ছেলেদের ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে
আপনি আমি তো না,
আর
আগে।
উনি নাহিদ ইসলামের কথা বলছেন, নাহিদ কিভাবে দল গঠন করলো,
আমি আমি একটু আমার দলের ব্যাপারে কথা আসছে, আমার চেয়ারম্যানের ব্যাপারে কথা আছে,
আমি বললাম যে ভাই, সে কি তোমাদের দল করতো না?
অ্যাটলিস্ট আমাকে শেষ করতে দেন।
আমাকে এক মিনিট বলতে দেন।
আপনারা কেন
আপনার
আমাকে চেয়ারম্যানের ব্যাপারে
আপনারা
তুমি
আমি সেই
কেন
এক আর এক তিন
কথা আসছে, আমি
ফিরে যাই,
আমি যদি
বলবা, তুমি আমি শেষ করবো।
একটু ওইটা বলতে চাই।
কোনো ভুল ইনফরমেশন দেই সেটা আপনার পার্ট আপনি খণ্ডান, আমাকে তো অ্যাটলিস্ট কথা তো বলতে দিবেন
এই যে এই যে আমি বললাম এনসিপিদের সাথে টকশো হবে, এনসিপিদের নিয়ে আসবেন।
এখন কিন্তু দুইজনের সময় শেষ।
আমাদেরকে দীর্ঘদিনের রাজনৈতিক
ভাই। আমাকে কথা তো না বলতে দিলে কিভাবে হলো?
আমাদের হাতে সময় কম, আমি
আপনার এরকম তো হবে না।
ওরা এখন ওরা
আমি একদম ছোট করে আপনার
আমি যেটা
এখন প্ল্যান নিছে কি জানেন?
প্রতিক্রিয়াটা
বলতে চাই যে রুমিন
ওরা
একটা একটা প্রশ্ন চাই।
ফারহানা ওনারা
এখন ওরা এখন প্ল্যান নিচ্ছে বিএনপি বিভিন্নভাবে শাস্তির আওতা আনবে। দেখ, আমি অনেক কথা বলতে চাচ্ছি না, ওরা এক একজনের বিরুদ্ধে কথাবার্তা বলবে, আমি চুপচাপ হয়ে থাকবো?
তারা চাইলেই কি এটা সম্ভব বিএনপির সিনিয়র নেতাদেরকে শাস্তির আওতায় নিয়ে?
ওরা তো কথাবার্তা বর্ষা দিয়ে কথা বলে। আপনি তো ঢাকা বিশ্ব আপনার মিছিল হয়েছে কি, ছাত্র দলের অমুক করি, ছাত্র এই এই এনসিপির ভাষা, অমুকের তমুক করি, ওই ডাকসুতে স্লোগান দিচ্ছে না,
ভাই এটা এনসিপি এনসিপি কোথায় বল আপনি দেখাতে পারবেন? চ বসা ভাষা এগুলো নিয়ে এনসিপি কোথায়
তন্নি আপা আপনি দুজনকে
ডাকসুতে
বললো?
থামান, আমি একটু কথা বলতে চাই এবং এটা একটু শান্ত করতে
স্লোগান দিচ্ছে না, এমন কোনো কথা বলা যাবে না ভাই,
সম্পূর্ণ অপতথ্য, মিথ্যা তথ্য
চাই, একটু একটু
না, এইভাবে চলতে পারে
নিয়ে যাচ্ছেন।
কথা বলতে চাই।
না, এইভাবে চলতে পারে না।
আমি ইতিহাসের ফ্যাক্ট বলছি।
ওরা তিন
আমি যেটা বলতে চাই,
আমি রুমিন ফারহানার আজকের
তারিখে একটা ডিবি অফিসারের কাছে
না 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 না, এইভাবে
আমাদের
আত্মসমর্পণ করেছে, ওরা
এইভাবে চলতে পারে না,
সময় একদম শেষ।
একটা ডিবি অফিসারের কাছে
এইভাবে
ভাই এইভাবে তো কথা
আত্মসমর্পণ করেছে।
চলতে পারে না, না না প্লিজ প্লিজ
বলতে পারা যাবে না।
যে আন্দোলনটা ছাত্ররা এবং
দুইজনে থামা দরকার আমার মনে হয়। এই একটু থাম থাম,
মোস্তাফিজ, এই যে যে অভিযোগ আছে
আমি একটু আমাদের সময়টা শেষ করে আপনি
আমি একটু বলি, কারণ
দীর্ঘদিন ক্ষমতায় থাকা, সেটা আপনারা
বলেন ভাই, আপনি বলেন।
সময়টা খুবই শেষ।
কি মনে করেন?
আমার মুসাফির ভাইয়ের একটু প্রশ্ন কি আছে না, আপনারা অনেক সময় নিয়েছেন, পরের এক মিনিট সময় আছে, আমি কথা কথা বলতে পারবো না।
আমি আমি ভাই আমি তো আমার কথাগুলো শেষ করে দিই। আজকে রুমিন ফারহানা আপা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আপনিও দেখতে পারবেন। আমাদেরকে বলেছে ফকিনির বাচ্চারা। আব্দুল সাহেব রেগুলার বলে যাচ্ছে যে ফকিনির পুতেরা।
এটির জন্য দল থেকে
এটা
এবং ফজলু সাহেবের
নানান রকম
এনসিপির নেতারা বা এরকম বড় বড় কথা
কন্টিনিউয়াস
ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
বলে।
এই আন্দোলনটাকে যেভাবে তিনি ছোট করে বলেন সেটা আসলে পুরো গণ অভ্যুত্থানে যারা মানুষ প্রত্যেককে খুবই আহত হয়।
তুমি বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কি করে?
এবং আমি বেগম জিয়া কি ভাই আমি বেগম আমি বেগম জিয়া কি বললাম ভাই?
We should do you know that? তুমি do know that? তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, হেলাল ভাই, আমরা
ভাই আমি বেগম জিয়া কিছু
আমি
ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা
বলিনি।
বন্ধ করেন এই টকশো, টকশো
উইথ ডিউ
ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ করবো
বন্ধ করেন,
রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা
না,
আপনারা টকশো বন্ধ করেন।
বলতে পারেন না প্লিজ।
ব্যক্তিগত
ও বলবে কি
আরে ভাই একটু থামেন
আক্রমণ করবো না,
জন্য?
প্লিজ আপনি
না প্লিজ,
বেগম জিয়া ওদের কারণে
এভাবে কথা বলতে পারেন না
মুসাফির থাম তো ভাই।
বেরোইছে, এটা বলবে কি জন্য?
আমরা আমরা ব্যক্তিগত আক্রমণ চাই
প্লিজ ভাই, আপনি এভাবে কথা বলতে পারেন না। আমি বেগম জিয়াকে
দেশের বিশ কোটি জনগণ
না, আমরা
হেলাল ভাই,
তাকে বের করছে,
আমরা সবাই একসাথে
হেলাল ভাই প্লিজ,
আপনি বলবেন
কথা বলি
হেলাল ভাই,
কেন সব কথা?
না। না না ভাই প্লিজ,
হেলাল ভাই প্লিজ, প্লিজ প্লিজ
না, বেগম জিয়া কি ওদের ইসে বেরোইছে?
আমি কি বলেছি ভাই?
প্লিজ ভাই, ওরা বাচ্চা মানুষ,
ওরা হারুনের কাছে কি করছে
হ্যাঁ আমি বেগম জিয়াকে কি
আমাদের সময়
এটা এটা করেন।
বলেছি?
আমাদের সময়।
আত্মসমর্পণ।